হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তবে যে গরমটা দিয়েছে না, মনে হয় না কেউ ভালো আছে, কারণ নিজেকে দিয়ে বুঝতে পারছি। বাড়িতে আছি, সোনাকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম, তারপর আসার সময় বুঝতে পারলাম কেমনটা। সারাদিন কারখানা থেকে বুঝতে পারি না গরম, তবে আজকে বাড়িতে থেকে বুঝতে পারছি। তো বন্ধুরা, তোমাদেরকে আমার sashti vlogs চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো এসে পড়লাম আরও একটা ব্লগ নিয়ে তোমাদের পাশে। আর ব্লগটা স্টার্ট করেছি দুপুর থেকে। দেখো সোনুকে নিয়ে আসলাম, তারপর থেকে স্টার্ট করছি। আর তো সোনু এসে বলছে যে মা কি খাবো, এত গরমে কি খাবো, কিছু ঠান্ডা হয়ে যাক। তো তার জন্য ভাবলাম কিছু একটা করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা তোমরা পাশে থেকো, সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করো না একটু। গরমে শেষ হয়ে গেলাম গো বাপরে, এই জাস্ট এসে বসলাম জানো। আর সোনু দেখো ড্রেস খুলে নি এখনও, যা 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 ড্রেসটা খুল, ও থাকতে লাগে না সামনে এত, যা। তো এবার কি করব, এই দেখো সোনু ঠান্ডা জল নিয়ে এসেছে, তো এটা দিয়ে কিছু একটা করি, তো সেটাই তোমরা দেখো, সাথে থাকো, কি করি সেটা দেখো, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখো নিয়ে বসলাম, আর সব কিছু নিয়ে বসেছি। মগটা নিয়ে এসেছি, দুটো গ্লাস নিয়েছি, আর চামচ নিয়েছি, আর এখানে চিনি নিয়েছি, নুন নিতে হবে, নুন নেওয়া হয়নি। আর কি এনেছি দেখো, রসনা নিয়ে এসেছি, তো রসনা জল খাবো, আর একটা জিনিস খাবো।
দুপুর থেকে কাটতে
তো এইখানে না দাঁড়া, এই যে মগে, তো মগে ঢেলে দিচ্ছে। শুনো বলছে আমি ঢালবো দাও, তাই ওকে দিলাম, হয়ে যাবে। শুনো আর আমি খাবো। তো এবার আমি দেখো রসনা প্যাকেটটা ঢেলে দিচ্ছি, দু প্যাকেট রসনা। এ উড়ে যাচ্ছে দেখো, পাখার হাওয়ায় উড়ে যাচ্ছে,
বহুত আছে।
দেখো ঢেলে দিলাম।
অন কি দিবা দাও,
তারপর চিনি দাও, তো শুনো দিচ্ছে চিনি, আর নুনটা নিয়ে নিই,
কত চিনি
দে আর একটু, হ্যাঁ হয়ে যাবে। এবার একটু নুন দিতে হবে তাই না? তো ফ্রেন্ডস এবার দেখো একটু নুন দিয়ে দিচ্ছি, এখন এটাও গুলিয়ে নেবে। আর একটা জিনিস করব, তো সেটাও দেখো, এদিকে এটা গুলাতে থাক, তারপর আমি এদিকে একটা জিনিস করে নিই। ফ্রেন্ডস দেখো এবার আমটা কাটবো, এই আম দিয়ে আর ওই রসনা জল দিয়ে খাবো। ওই যে গাছের থেকে যে পেরেছিলাম, তো ওই আমটাই এবার কেটে নেব। আগে খোসা ছাড়িয়ে নেব।
তো ফ্রেন্ডস দেখো এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি, একদম পাতলা পাতলা করে এভাবে কেটে নিচ্ছি। দেখো আমটা দেখো, এটা খাবার উপযুক্ত হয়নি, তবে এটা পেরে নিয়েছিল কেন জানো? এটার মধ্যে শিল পড়েছিল হয়তো, তার জন্য আমটা এমন হয়ে গিয়েছিল। এটার মধ্যে শিল পড়েছিল, তো তাই এমন হয়েছে। তো এটা আরও বড় হতো, তাই না? তো উপায় নেই, কি করব। তো হয়ে গেল কাটিং কাটিং কাটিং। দেখো তো এটাতে নুন দেব, লঙ্কা গুঁড়ো দেব, তারপর খাবো। ফ্রেন্ডস দেখো এখানে লঙ্কা গুঁড়ো দিয়েছি, এবার নুন দিয়ে দেব। এই দেখো mithhu এসে পড়েছে, দেখো খাবে। এই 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 <laughs> নিয়ে পালালো। এই দেখো নুন দিয়ে দিচ্ছি, এটাকে মাখাবো। ও মাই গড, দেখে খেতে ইচ্ছে করছে। দাঁড়া দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দিচ্ছি, দাঁড়া নে, যা নে এখন শরবতটা ঢেলে নে। ওইদিকে দেখো শুনু শরবত ঢেলে নিচ্ছে। ওয়াও,
শেষই হয় না।
কি করছিস? হয়ে গেল।
ও দাদা, একটা জিনিস
তারপরে এখানে আম মাখা, এটা কি? হ্যাঁ এটা কি হলো? এটা কি?
This is English style.
তো ফ্রেন্ডস দেখো আমাদের খাবার রেডি। তো এই গরমের মধ্যে এই খাবারটা কিন্তু মন্দ নয়, তাই না? তো চলো এবার খাওয়া স্টার্ট করি আমরা, শুনু আর আমি।
আর মিঠু
নে একটা নে, একটা নে।
এটা ছোট না। ও
কি হলো? তো দেখো এবার আমরা খাবো। তো ফ্রেন্ডস দেখো এবার খাবো। Wow, cheers! সেই তো আম একটা খাই। ওরে বাবা কি টক, ও খেতে পারবো না, খুব টক, ঝাল হয়েছে।
সেই একটু একটু খেতে হবে। আম খেলে না আমি না আর ভাত খেতে পারবো না, দাঁত টক হয়ে যাবে। আমি খাবো না। ভালো লাগে বা কি টক রে বাবা, এটাই ভালো। সে মজা। আমটা আমার দ্বারা খাওয়া হচ্ছে না, তো শুনু খাবে, নয়তো চাটনি বানিয়ে নেব। তো এবার একটু রেস্ট করে তারপর खाना खाएगा। कौन कौन खाएगा आ जाओ। ओ आम कौन कौन खाएगा पूछा नहीं है, भूल गया। कौन कौन खाएगा आ जाओ, खट्टा खट्टा आम, कच्चा कच्चा आम। তো এবার খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি।
তো ফ্রেন্ডস দেখো, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তারপর ঘুমের থেকে উঠে দেখলাম রোদটা একটু কমেছে, তো একটু বাইরে বেরোনো যাবে এখন, কারণ দেখো রোদটা একদমই কমে গিয়েছে, রোদ একদম ডুবে গিয়েছে দেখো এই সাইডে। তো আকাশটা খুব সুন্দর দেখাচ্ছে, ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, তাই একটু এখন বেরোবো। আর এদিকে কাপড়গুলো বাইরে ছিল, তো কাপড়গুলো উঠিয়ে ভাঁজ করে নিয়ে তারপর দেখো বেরোলাম, একটু রাস্তার দিকে আসলাম, এসে খুব ভালো লাগছিল ওয়েদারটা, আর মানে রোদ কমেছিল সেটাই আর কি, গরমটা কমেছিল, তাই একটু ভালো লাগছিল, তাই একটু রাস্তায় আসলাম।
কিছু করে না।
তো ফ্রেন্ডস দেখো এবার ঘুরতে ঘুরতে এক দাদার বাড়ি আসলাম, এই আমাদের পাশের বাড়ি দাদা।
এখানে ভিডিও করলে মজা হয় বলে শোনো।
তো ওদের ছাদের উপর এসেছি। দেখো এখান থেকে আমাদের এরিয়াটা কেমন দেখা যাচ্ছে, ভালোই দেখা যাচ্ছে। আর রোদটা তো কমেছে, তার জন্য খুবই ভালো লাগছিল। একটু ঘুরতে আসলাম এমনি, mithhuকেও নিয়ে আসলাম, আর সাথে ওই পুচকিটা এসেছে, তোমরা দেখতেই পেয়েছো পুচকিটা mithhuর সাথে কেমন খেলা করলো। আর এই দাদা ভাইদের দেখো মুরগি আছে, এটা মুরগা তাই না, মুরগা না মুরগি জানি না আমি, যাই হোক। তো এটা ওনারা পালেন। আর দেখো ছাদের উপর কি সুন্দর ফুল গাছ দেখো রেখেছে, কি সুন্দর ফুল ধরেছে, দেখতে পাচ্ছ।
গেছে গা মুরগি।
জবা ফুল আমাদের বাড়িতেও আছে, তবে ওরা ছাদের উপর রেখেছে। আর এদিকে দেখো এই হলুদ ফুলটা খুব সুন্দর লাগে, আমাদের ওখান থেকে দেখা যায়, ওই যে আমাদের বাড়ি দেখতে পাচ্ছ, এই ফুলের পেছনেই বাড়িটা আমাদের। তো দেখো ফুলগুলো কি সুন্দর হয়েছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ছাদের উপরে এসে, তো পুচকিটা দেখো আমাদের সাথেই। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক করে দেবে, আর শেয়ার তো করবেই। তো বন্ধুরা তোমরা যদি কেউ নতুন দেখছো আমার এই ভিডিওটা, তো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, আর অল সিলেক্ট করে নিও, তাতে কী হবে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের পাশে চলে যাবে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করব, আর তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে আর একটা নতুন ব্লগ ভিডিওতে। তো বন্ধুরা আজকে এখানেই রাখছি, টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সেই।